উনত্রিশে জুলাই আগরতলা প্রজ্ঞা ভবনে কমিউনিটি হেলথ অফিসারদের নিয়ে চার দিনের মানসিক স্বাস্থ্যের সক্ষমতা বৃদ্ধির প্রশিক্ষণ কর্মসূচির সূচনা করা হয়। উনত্রিশ এবং ত্রিশে জুলাই এবং পয়লা এবং দোসরা আগস্ট এই চার দিন মানসিক স্বাস্থ্যের বিভিন্ন দিক নিয়ে রাজ্যের চারশো জন কমিউনিটি হেলথ অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হয়। জাতীয় মানসিক স্বাস্থ্য কার্যক্রম, জাতীয় স্বাস্থ্য মিশন, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর এবং National Institution of Mental Health and Neuroscience বেঙ্গালুরুর গোল্ডম্যান স্যাক মেন্টাল হেলথ প্রোগ্রামের যৌথ উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে ব্যাঙ্গালোরের National Institute of Mental Health and নিউরোসায়েন্সের নজন বিশেষজ্ঞ রিসোর্স পার্সন কমিউনিটি হেলথ অফিসারদের দক্ষতা এবং জ্ঞান বাড়ানোর উপর বিশেষ জোর দেন। মানসিক স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ বিষয় যা সামাজিক এবং মানসিক সুস্থতার সঙ্গে সম্পর্কিত। দ্রুত গতির জীবনযাত্রা, প্রতিযোগিতামূলক পরিবেশ এবং বিভিন্ন সমস্যার কারণে মানসিক চাপ বেড়ে চলছে বর্তমান সময়। অনেক ক্ষেত্রে জীবনধারার পরিবর্তন বা শারীরিক কারণে মানসিক স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। উদ্বেগ, বিষণ্ণতা, দ্বিধাগ্রস্ততা, মাদকাসক্তি মানুষকে গ্রাস করছে। এই পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য কর্মসূচি অত্যন্ত প্রয়োজনীয়। একটি সুস্থ ও সমৃদ্ধ সমাজ গড়ার জন্য মানসিক স্বাস্থ্য কর্মসূচির গুরুত্ব অপরিসীম বলেই জানিয়েছেন অনুষ্ঠানে উপস্থিত চিকিৎসকরা।
और मैं किसी मीटिंग में मुझे दिल्ली जाना पड़ा था, तो मैं उस प्रोग्राम में आ नहीं पाया। तो मैंने वेलेडिक्टरी सेशन में आने के लिए मैंने विनती की, क्योंकि ये जो स्टेट कैपेसिटी बिल्डिंग प्रोग्राम है जो सी एच ओ का, ये बहुत ही इम्पोर्टेंट है। चार दिन से आपने जो ट्रेनिंग के माध्यम से जो हमारे साथ जो अभी निमान से जो नौ जन रिसोर्स पर्सन आए हैं, उनके साथ आपने ट्रेनिंग किया और आपने इसका महत्व आपने देखा होगा कि कैसे जो हेल्थ सेक्टर में अगर हमें अच्छा काम करना है तो हम मेंटल हेल्थ एस्पेक्ट को हम नजरअंदाज नहीं कर सकते। और।
এই কর্মসূচির প্রধান লক্ষ্য হলো মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে দুরাভাবনা দূর করা, মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে কথা বলার পরিবেশ তৈরি করা, মানসিক স্বাস্থ্য সেবা প্রদানের ব্যবস্থা করা, মানসিক স্বাস্থ্য সম্পর্কিত গবেষণা ও প্রশিক্ষণেরও ব্যবস্থা করা। Bureau report, News Now.